Hindustan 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 Hindustan. Bharat মোদের জান, ভারত মোদের প্রাণ,
ভারত মোদের জান, ভারত মোদের প্রাণ।
জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান, জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান। প্রয়োজনে আগের মতো জীবন করব দান, প্রয়োজনে আগের মতো জীবন করব দান।
এই মাটি হলো খাঁটি আমাদের রক্তে,
তবু মোদের নাম নাই ইতিহাসেতে, তবু মোদের নাম নাই ইতিহাসেতে। এই মাটি হলো খাঁটি আমাদের রক্তে, তবু মোদের নাম নাই ইতিহাসেতে, তবু মোদের নাম নাই ইতিহাসেতে।
আর কতদিন,
আর কতদিন, আর কতদিন রাখবে চেপে আমাদের অবদান, আর কতদিন রাখবে চেপে আমাদের অবদান। জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান, জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান। প্রয়োজনে আগের মতো জীবন করব দান, প্রয়োজনে আগের মতো জীবন করব দান।
নেতাজি সুভাষ প্রফুল্ল চাকি শহীদ ক্ষুদিরাম,
সকলে আছে ইতিহাসে মোদের নাই কেন নাম, সকলে আছে ইতিহাসে মোদের নাই কেন নাম। নেতাজি সুভাষ প্রফুল্ল চাকি শহীদ ক্ষুদিরাম, সকলে আছে ইতিহাসে মোদের নাই কেন নাম, সকলে আছে ইতিহাসে মোদের নাই কেন নাম।
আশফাকুল্লাহ
আশফাকুল্লাহ আশফাকুল্লাহ মীর নিসার আলী হারিয়েছিল প্রাণ, আশফাকুল্লাহ মীর নিসার আলী হারিয়েছিল প্রাণ। জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান, জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান। প্রয়োজনে আগের মতো জীবন করব দান, প্রয়োজনে আগের মতো জীবন করব দান।
একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান,
অধিকার কেন পাবো না সমান সমান, অধিকার কেন পাবো না সমান সমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, অধিকার কেন পাবো না সমান সমান, অধিকার কেন পাবো না সমান সমান।
ব্রিটিশদেরকে
ব্রিটিশদেরকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলাম তোরা হয়ে যা সাবধান, ব্রিটিশদেরকে তাড়িয়েছিলাম তোরা হয়ে যা সাবধান। জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান, জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান। প্রয়োজনে আগের মতো জীবন করবো দান, প্রয়োজনে আগের মতো জীবন করবো দান। শেষ কথা, কবির মনে আর ফিরিয়ে কুছ মূল্যবান কথা লিখছে দেখুন।
দেশ স্বাধীনে আলেমগণ না দিলে প্রাণ,
আরো 100 বছর পিছো তো শুনে রাখো ইমান, আরো 100 বছর পিছো তো শুনে রাখো বেঈমান।
আরো
দেশ স্বাধীনে আলেমগণ না দিলে প্রাণ, আরো 100 বছর পিছো তো শুনে রাখো বেঈমান, আরো 100 বছর পিছো তো শুনে রাখো বেঈমান।
মিলে মিশে
মিলে মিশে মিলে মিশে সবাই চলো লেখে হাবিবুর রহমান, মিলে মিশে সবাই চলো লেখে হাবিবুর রহমান। জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান, জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান। প্রয়োজনে আগের মতো জীবন করবো দান, প্রয়োজনে আগের মতো জীবন করবো দান। ভারত মোদের জান, ভারত মোদের প্রাণ, ভারত মোদের জান, ভারত মোদের প্রাণ। জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান, জীবন দিয়ে রাখবো ধরে এই দেশের সম্মান। প্রয়োজনে আগের মতো জীবন করবো দান, প্রয়োজনে আগের মতো জীবন করবো দান।